আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আজকে ভিডিওতে কথা বলার চেষ্টা করব দন্ডবিধি আইনের চারশো তেষট্টি ধারা এবং চারশো চৌষট্টি ধারা, অর্থাৎ জালিয়াতি এবং মিথ্যা দলিল তৈরি সম্পর্কে আজকে এই ভিডিওতে কিছু কথা বলার চেষ্টা করব। আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি আপনারা অন্যদের মাঝে শেয়ার করে দিবেন এবং দেখার সুযোগ করে। আপনারা নিয়মিতভাবে আমার এই চ্যানেলে ভিডিও পেতে যারা এখন আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে এসেছেন, এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই পরবর্তী সময়ে আরও নতুন নতুন আইনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক, দন্ডবিধি আইনের চারশো তেষট্টি ধারাতে জালিয়াতি সম্পর্কে বলা হয়েছে। সেখানে বলা হয়েছে কোনো ব্যক্তির জনসাধারণের বা ব্যক্তির ক্ষতি সাধনের উদ্দেশ্যে মিথ্যা দলিল, দলিলের অংশ বিশেষ বা কোনো কিছু যদি সৃজন করে থাকে তাহলে সে ব্যক্তি জালিয়াতি করেছে বলে গণ্য হবে। দর্শক, এবং চারশো চৌষট্টি ধারাতে বলা হয়েছে মিথ্যা দলিল প্রণয়ন, অর্থাৎ দলিল বা দলিলের অংশবিশেষ স্বাক্ষর সিলমোহর যুক্ত হয় নাই বা কোনো দলিলের কোনো অংশ কর্তন বা পরিবর্তন যা অসাধু বা প্রতারণা করার উদ্দেশ্যে সৃষ্টি করিয়াছে, তাহলে সে ব্যক্তি দন্ডবিধি আইনের চারশো চৌষট্টি ধারা মোতাবেক অপরাধ করেছে বলে গণ্য হবে। যদি কেউ এরকম কোনো ধরনের অপরাধ করে থাকে তাহলে তারা দন্ডবিধি আইনের অপরাধ করেছে বলে গণ্য হবে। অনেক সময় আমাদের সমাজে এরকম অনেক ধরনের প্রতারক দেখা যায় যারা মিথ্যা দলিল তৈরি করে থাকে এবং জালিয়াতি করে থাকে, তারা দণ্ডনীয় অপরাধ করেছে বলে গণ্য হবে। জালিয়াতি এবং মিথ্যা দলিল প্রণয়নকারী তাদের শাস্তি এই আইনেই রয়েছে। সুতরাং কেউ যদি আপনার সাথে প্রতারণা করে, বাটপারি করে এবং অসৎ উপায়ে যদি কেউ যদি কোনো প্রকার জালিয়াতি বা জাল দলিল সৃজন করে থাকে এবং আপনার কোনো ডকুমেন্ট তৈরি করে থাকে, তাহলে আপনারা অবশ্যই এই আইনের মাধ্যমে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করতে পারবে। দন্ডবিধি আইনে তাদের শাস্তির কথা বলা হয়েছে। সম্মানিত দর্শক, আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি আপনারা অন্যদের মাঝে শেয়ার করে দিবেন এবং দেখার সুযোগ করে। যদি মনে করেন যে আপনারা আরও দন্ডবিধি আইনের জালিয়াতি এবং মিথ্যা দলিল প্রণয়ন সম্পর্কে আরও ভিডিও পেতে চান, তাহলে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাতে পারেন। আইনের জালিয়াতি এবং মিথ্যা দলিল প্রণয়ন কিন্তু দন্ডবিধি আইনের যে চারশো বিশ ধারা এবং চারশো ছয় ধারার সাথে দুইটি কিন্তু অনেকটা তফাৎ রয়েছে। আবার বুঝে নিতে পারেন যে প্রতারণা বা অসাধু উপায়ে গ্রহণ করা, ওইটি হচ্ছে আপনার দন্ডবিধি আইনের চারশো বিশ ধারা এবং চারশো ছয় ধারা আলোচনা। আপনার কোনো সম্পত্তি বা কোনো ধরনের ডকুমেন্ট জালিয়াতি করে আপনার সই স্বাক্ষর বা আপনার ছবি ব্যবহার করে, তাহলে সেটা জালিয়াতি করেছে বলে গণ্য হবে। জালিয়াতির অনেক সংজ্ঞা রয়েছে, এটা ব্যাপক আলোচনা রয়েছে। এবং মিথ্যা দলিল, সেটাতে বলা হয়েছে যে কেউ যদি মিথ্যা দলিল প্রণয়ন করে এবং সেটা তার কোনো কাজে ব্যবহার করে, তাহলে কিন্তু সেটা দন্ডবিধি আইনের চারশো চৌষট্টি ধারা মোতাবেক সে অপরাধ করেছে। আশা করি সংক্ষিপ্ত আলোচনা থেকে সংক্ষিপ্তভাবে অনেকটাই বুঝতে পেরেছেন। যদি এই বিষয়ে আরো বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করছি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।